উনিশশো চুয়াত্তর সালে সাধারণ মানুষের সঞ্চয় বৃদ্ধির লক্ষ্যে চালু হয় বাংলাদেশ প্রাইজ বন্ড। মাত্র একশো টাকার এই বন্ড কিনে কেউ স্বপ্ন দেখে ভাগ্য বদলের, কেউ ভাবে বিনিয়োগের সুযোগ। তবে সাম্প্রতিক অনুসন্ধানে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। এই লটারি কি সত্যিই ভাগ্যের খেলা, নাকি এর পেছনে রয়েছে ভয়ানক কারসাজি? প্রিয় দর্শক, স্বাগতম Business Journal-এর আজকের আয়োজনে।
প্রতি বছর চারবার লটারি ড্র অনুষ্ঠিত হয়, একত্রিশ জানুয়ারি, তিরিশ এপ্রিল, একত্রিশ জুলাই ও একত্রিশ অক্টোবর। প্রতি সিরিজে ছেচল্লিশটি পুরস্কার থাকে, যার মোট মূল্যমান ষোলো লাখ পঁচিশ হাজার টাকা। বছরে দশ কোটি অষ্টআশি লাখ টাকার মূল্যের তিন হাজার বিরাশিটি পুরস্কার ঘোষণা করা হয়।
প্রাইজ বন্ডের এই লটারি নিয়ন্ত্রণ করে বাংলাদেশ ব্যাংক। এখন প্রশ্ন হলো, এই পুরস্কার আসলেই কারা পাচ্ছেন?
প্রাইজবন্ড নিয়ে সম্প্রতি একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে জাতীয় দৈনিক রূপালী বাংলাদেশ। ওই প্রতিবেদনে বলা হয়েছে, রাজধানীর রামপুরার গৃহিণী নাসরিন জাহান ও তার পরিবার টানা তিনটি লটারিতে দশটি পুরস্কার জিতেছেন। শুধু দুই হাজার তেইশ সালের একত্রিশ অক্টোবরের ড্রতেই তিনি ও তার ছেলের নামে আটটি পুরস্কার এসেছে। এর মধ্যে একটি দ্বিতীয় পুরস্কার তিন লাখ পঁচিশ হাজার টাকা, দুটি তৃতীয় পুরস্কার এক লাখ টাকা করে এবং পাঁচটি চতুর্থ পুরস্কার পঞ্চাশ হাজার টাকা করে।
এমন ঘটনা তো স্বাভাবিক নয়, তাহলে কিভাবে তারা বারবার জিতছেন? অনুসন্ধানে উঠে এসেছে এক ভয়ানক তথ্য। বিজয়ী প্রাইজবন্ড হাত বদল হয়ে বিক্রি হচ্ছে অবৈধ অর্থ সাদা করার জন্য।
এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের একাধিক কর্মকর্তা জানিয়েছেন, একজন ব্যক্তির বারবার পুরস্কার পাওয়া স্বাভাবিক নয়। যদি কেউ কয়েক কোটি টাকার প্রাইজবন্ড কিনে রাখে, তাহলেই এমন সম্ভাবনা তৈরি হতে পারে। তবে বাস্তব চিত্রটা অন্যরকম।
ওই প্রতিবেদনে বলা হয়েছে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে বত্রিশ জন সংসদ সদস্য তাদের আয়কর নথিতে প্রাইজবন্ড থেকে আয় দেখিয়েছেন। কিন্তু কিভাবে? কারণ এই অর্থ আয়কর ফাইলে উল্লেখ করা হলে তা সম্পূর্ণ বৈধ হয়ে যায়। এর মাধ্যমে অসংখ্য কালো টাকা সহজেই সাদা হয়ে যাচ্ছে।
জানা যায়, প্রথম পুরস্কার বিজয়ী ছয় লাখ টাকা পেলেও কর কেটে তার হাতে আসে চার লাখ আশি হাজার টাকা। অথচ চক্রের সদস্যরা বিজয়ীর কাছ থেকে সেটি পাঁচ লাখ বা তারও বেশি মূল্যে কিনে নেয়। এরপর এটি বিভিন্ন ধাপে ক্রয় বিক্রয় হতে থাকে এবং শেষ পর্যন্ত কেউ এটিকে নিজের নামে দাবি করে। অর্থনীতিবিদরা মনে করছেন, এটি দুর্নীতির আরেকটি নতুন কৌশল। এই সমস্যা রোধ করতে প্রতিটি প্রাইজবন্ড রেজিস্ট্রেশনের আওতায় আনতে হবে। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন বলেন, বর্তমান ব্যবস্থায় একজনের পুরস্কার অন্যজন কিনে নিলেও তা ধরার উপায় নেই। তবে ভবিষ্যতে এটি প্রতিরোধের জন্য নীতিমালা পরিবর্তনের চিন্তাভাবনা চলছে। বিশেষজ্ঞরা বলছেন, প্রাইজবন্ড রেজিস্ট্রেশনের ব্যবস্থা চালু না হলে এই দুর্নীতি চলতেই থাকবে।
প্রাইজবন্ড কি সাধারণ মানুষের জন্য নাকি দুর্নীতিবাজদের টাকা সাদা করার আরেকটি মাধ্যম? এ বিষয়ে আপনার মতামত কি? পুঁজিবাজার, অর্থনীতি ও বিনিয়োগ সংক্রান্ত আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Business Journal. দেখা হচ্ছে আগামী কোনো পর্বে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।